Hi everyone, welcome to Let's Improve Nursing. আজকে আমাদের আরেকটা আপডেট কিন্তু বেরিয়ে গেছে। দেখো কালকে অর্থাৎ গতকালকে এগারো তারিখে কিন্তু আমাদের ANM GNM এর কিন্তু ফাইনাল যে অ্যান্সার কি সেইটা কিন্তু প্রকাশিত হয়েছিল, রাইট? আমরা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তোমরা ওখান থেকে আশা করি চেক করতে পারছো তোমাদের ফাইনাল অ্যান্সার কি হিসাবে তোমাদের কত মার্কস দাঁড়াচ্ছে। এবং এই মুহূর্তেই কিন্তু ওয়েবসাইটে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট ডাব্লিউবিজেই, ওখান থেকে কিন্তু আপডেট হয়ে গেছে তোমাদের কিন্তু রেজাল্টটা, সেটা কিন্তু আমরা দেখে নেব। তাহলে বলো সবাই তোমরা এক্সাইটেড? তাহলে আমরা চলে এসেছি এখন কোথায়? আমরা চলে এসেছি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, ডাব্লিউবিজেই অফিসিয়াল ওয়েবসাইট। এক্সামিনেশনে আমরা যাব, ANM GNM সিলেক্ট করে নেব। তাহলে দু হাজার পঁচিশে যারা যারা ANM GNM পরীক্ষা দিয়েছিলে, এখন কি বুকটা ধরপড় ধরপড় করছে, তাই তো? আমরা সবাই রেজাল্টের জন্য অপেক্ষা করেছিলাম, আমি তখনও বলেছিলাম এর মধ্যেই বের হবে, এর মধ্যেই বের হবে। খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্টটা আউট হয়ে গেছে। এবং তোমরা যারা যারা জেনপাস ইউজি পরীক্ষাটা দিয়েছো তারাও কিন্তু তোমরা এখন একটু অ্যাক্টিভ থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কেন কি এই মুহূর্তে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু রেজাল্ট ওটারও চলে আসতে পারে। তো দেখো এখানে আমরা চলে আসছি, ঠিক আছে? এখানে চলে এসে তুমি দেখো ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি বোর্ড, এই যে নীল জায়গাটায় তুমি দেখতে পাচ্ছ rank card for A N M G N M দু হাজার পঁচিশ, এইটাকে তুমি যদি ক্লিক করে নাও তাহলে তোমার ক্লিক করলে এই উইন্ডোটা খুলে যাবে। তাহলে সবাই দেখছো তো, এই উইন্ডোটা তোমার খুলে যাবে। এখানে তোমরা আগেও কিন্তু বহুবার এসছো বিভিন্ন কাজে। তো তোমরা কি করবে ফাইনালি, তোমরা এটা কি করবে, অ্যাপ্লিকেশন নাম্বার, এগুলো সব যে ডিটেলস, তোমাদের যে ক্রেডেনশিয়াল গুলো, সেগুলো দিয়ে কিন্তু তুমি দেখে নেবে। তাহলে তোমরা কি দেখেছো আমাকে কমেন্ট করে বলো এখনই, বলো তোমরা কি দেখে নিয়েছো? ইয়েস অর নো? সবাই দেখেছো? ঠিক আছে, চলো আমরা একটু দেখে নিই এটারও। এবার দেখো এখানে আমি ইমিডিয়েটলি এখানে তোমরা দিতে পারছি না, কিন্তু ইয়েস আমার কাছে স্টুডেন্টের কিন্তু র্যাঙ্ক কার্ড আছে, সেইটা আমরা চলো দেখে নেব এবং সেইটার ব্যাপারে আমরা একটু কথা বলে নেবো যে তোমরাও কি কি জিনিস এখানে লক্ষ্য রাখবে। ঠিক আছে, সবাই তোমরা রেডি? দেখো আচ্ছা, এই হচ্ছে র্যাঙ্ক কার্ড, ঠিক আছে? একজন স্টুডেন্ট আমাদের সঙ্গে র্যাঙ্ক কার্ডটি শেয়ার করেছে। দেখো তোমাদের যে কমেন্ট বক্স ওখানে গুগল ফর্ম যেটা আছে সেখানেও তোমরা তোমাদের র্যাঙ্ক গুলো, তোমাদের মার্কস, তোমাদের এভরিথিং আমাদেরকে জানাতে পারো। আচ্ছা, এবার কিছু কিছু কারণের জন্য অবশ্যই এই তথ্যগুলো রিভিল করা হয়নি, প্রাইভেসি মেনটেন করা হয়েছে। তো যাই হোক, দেখো এখানে যে স্কোর, ঠিক আছে, এখানে যে স্কোর তুমি দেখতে পাচ্ছ সেই স্কোরটা দেখো, এখানে এই স্কোরটা এসছে seventy eight point four one six six এসছে এই স্টুডেন্টটির, ঠিক আছে, সবাই তোমরা দেখতে পাচ্ছ এটা। তার দেখো এএনএম এ মেরিট র্যাঙ্ক মানে জিএমআর, জিএমআর এই যে র্যাঙ্কটা, এই যে জিএমআরটা, সেটা কত আসছে? ওয়ান জিরো সিক্স সিক্স, এক হাজার ওয়ান থাউজেন্ড সিক্সটি সিক্স কিন্তু আসছে। উইথ that GNM এর কত আসছে? One thousand ninety five, one thousand ninety five, এবং তার যে ক্যাটাগরির র্যাঙ্ক সেটা দেওয়া আছে। তো আমরা এই জিনিসটা দেখবো, তোমরাও সবাই কি দেখে নিয়েছো? ইয়েস অর নো আমাকে জানাও। যদি দেখে নিয়ে থেকে থাকো দেখো, ঠিক আছে। ম্যাম পাচ্ছি না, পাচ্ছ না, অবশ্যই তুমি দেখো, যাবে হচ্ছে সামান্যভাবে আমাদের ডাব্লিউবিজেই অফিসিয়াল ওয়েবসাইটে, এক্সামে সিলেক্ট করে নাও ANM GNM, এবং তার ঠিক নিচে দেখো ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি বোর্ড বলে একটি পোস্টার থাকবে, সেখানে তুমি ক্লিক করলেই কিন্তু তোমার ক্রেডেনশিয়ালস দেবে দিয়ে। এই দেখো আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা পারছো না, যারা যারা পারছো না একবার দেখে নাও, তোমরা এখানটায় আসবে, এখানটায় তুমি দেখো স্ক্রল করো, এই যে ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি বোর্ড, এইখানটায় তুমি কিন্তু দেখতে পারবে, এইখানটায় তোমাকে ক্লিক করতে হবে। তারপরে তোমার এরকম একটা কিছু খুলে যাবে, এখানে তোমাকে ক্রেডেনশিয়ালস দিতে হবে। সবার কাছে আছে তো অ্যাপ্লিকেশন নাম্বার, ডেট, এগুলো সব তোমাকে দিয়ে খুললেই তুমি কিন্তু তোমার ওটা ডাউনলোড করতে পারবে, র্যাঙ্ক কার্ডটা তুমি ডাউনলোড করতে পারবে। এবং যেটার কথা আমরা বলছিলাম, যে স্টুডেন্টের কথা আমরা বলছিলাম, তার র্যাঙ্ক কার্ড আমরা পেয়েছি এবং সেটা নিয়েই আমরা এখানে কথা বলছি। দেখো এরপরে তুমি কিভাবে বুঝবে যে তুমি এলিজিবল হচ্ছ কিনা? তুমি পাস ফেলের একটা ব্যাপার থাকে, কিন্তু এটা কি, এটা কম্পিটিটিভ পরীক্ষা, তুমি এরপরে কাউন্সিলিং এ বসতে পারবে কিনা, কাট অফটা তুমি ক্লিয়ার করেছো, কাউন্সিলিং এ কি বসতে পারবে, তার সোজা সবটা উত্তর হ্যাঁ বা নাতে কিন্তু দেওয়া আছে। কোথায় দেওয়া আছে দেখো এখানটায়, eligibility for centralised e counselling, এই এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি আরেকটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ সবাই? সবাই তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো একবার দেখে নাও, সবাই দেখতে পাচ্ছ? এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আবারও বলছি, এখানটায় কিন্তু লেখা আছে, এই জায়গাটাতে লেখা আছে eligibility for centralised e counselling, এবং দেখো এখানে বলেছে eligibility for centralised e counselling কিসের জন্য? এএনএম কোর্সটির জন্য। ইয়েস দেওয়া আছে, এই স্টুডেন্টটি এখানে এলিজিবল হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে eligibility for centralised e counselling for G N M, G N M এর কোর্সের জন্য কিন্তু সে এখানে বসতে পারছে। আর কি ডাউট আছে? র্যাঙ্ক কার্ডটা খুলছে না, দেখো এই মুহূর্তেই পাবলিশ হচ্ছে, জাস্ট এসছে, যেই মাত্র এসছে আমরা চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভ নিয়ে। এখন এই মুহূর্তে অনেকে হয়তো ওখানে ট্রাই করছে, পোর্টাল হয়তো একটু ব্লক হয়ে আছে, তার জন্য একটু চেষ্টা করো, রিফ্রেশ করো, বারে বারে রিফ্রেশ করো, ঠিক আছে?
রিফ্রেশ করো। আর অবশ্যই কিন্তু আমাদেরকে জানাতে ভুলো না। দেখো তোমাদের কিন্তু এই যে ভিডিওটার ডেসক্রিপশনে কিন্তু তোমাদেরকে লিংক দেওয়া আছে, লিংক দেওয়া আছে কিসের, গুগল ফর্মের, সেটা কিন্তু অবশ্যই ফিল আপ করো এবং আমাদের সঙ্গে কিন্তু শেয়ার করো। আমরা জানবো, আমরা খুব খুশি হবো যারা যারা জানতে পেরে গেছো, দেখতে পেরে গেছো এবং তোমরা এই দুটোর জন্য এলিজিবল হয়ে গেছো, তাদেরকে কংগ্রাচুলেশনস, অনেক অনেক অসংখ্য তোমাদেরকে কংগ্রাচুলেশনস। আজকের দিনটা এটার জন্য আমরা অনেক লড়াই করছি, অনেক পেশেন্স ধরেছিলাম। দু হাজার পঁচিশের যে বছরটা তোমাদের ANM GNM স্টুডেন্টদের জন্য যেটা গেছে, তার সঙ্গে ডাব্লিউবিজেইও ছিল, জেনপাসও ছিল, কিন্তু তোমরা যারা যারা জেনপাস, ANM GNM এগুলোর জন্য তোমরা যারা যারা বসেছিলে তারা প্রচুর কিন্তু তোমরা পেশেন্স রেখেছো। আমরা দেখতে পেরেছি এই বছর অনেকটা লেন্দি হয়ে গেছে এবং সবকিছু কিন্তু এবার সময় নিয়ে নিয়ে গিয়ে কিন্তু হবে। এর পরের যে ধাপটা আসতে চলেছে সেটা কিসে, সেটা হবে তোমাদের কাউন্সিলিং এ, এবং এই কাউন্সিলিং রিলেটেড কিন্তু প্রক্রিয়া যেটা আছে সেটা কিন্তু নিজের মধ্যে একটা জটিল প্রক্রিয়া, সেটা কিন্তু আমরা তোমাদের জন্য হেল্প করব। Let's improve nursing কে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং এই যে ফর্ম যে লিঙ্কটা, গুগল ফর্মের লিঙ্কটা অবশ্যই কিন্তু ভরে আমাদেরকে জানিও, তাহলে তোমাদের কিন্তু আমরা জানতে পারবো তোমরা কত মার্কস পাচ্ছ, তোমাদের কত র্যাঙ্ক আসছে। এবং এবং আজকে এটার সঙ্গে আমি তোমাদেরকে বলি, যারা যারা এই মুহূর্তে দেখেছো যে হ্যাঁ তোমার এখানে হচ্ছে না বা তুমি কাউন্সিলিং এ বসতে পারছো না, তোমার এই মুহূর্তে একটা গভর্নমেন্ট জব, গভর্নমেন্ট জবের জন্য কি আমরা আগে কোর্সটা কমপ্লিট করব, এই কোর্সটা গভর্নমেন্ট তোমার কলেজ হচ্ছে না, তুমি ডিমোটিভেটেড হয়ে পড়ো না, তুমি এই মুহূর্তেই যেটা করবে সেটা হচ্ছে নিজের মাইন্ডকে স্থির করবে এবং তার সঙ্গে সঙ্গে কি করবে, তুমি একটা মোটিভেশন নিয়ে নাও, একটা জেদ নিয়ে নাও যে এই বছর হয়নি কোনো ব্যাপার না, এক বছর না হলে কোনো কিছু থেমে থাকবে না, তুমি তার সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে আরো বেটার করে তোলো এবং তোমার যে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া তুমি শুরু করে দাও দু হাজার ছাব্বিশের জন্য। দু হাজার ছাব্বিশে কিন্তু যদি সময় সাপেক্ষের মতন সব হয়ে যায়, দেখো এক বছর হয়তো সমস্যা হয়েছে কিন্তু সেটা প্রত্যেক বছর হয় না, সেটা কিন্তু কোনো সময় হয় না। আর সেই হিসেবে দেখতে গেলে কিন্তু সময় কম এবং সেটার কিন্তু তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং তার জন্য কিন্তু let's improve এর যে নার্সিং সেটার কিন্তু ANM GNM এর কোর্স কিন্তু আমাদের চলে এসছে। যারা যারা এই মুহূর্তে ডিমোটিভেটেড হয়ে পড়ছো, মনে হচ্ছে জোরে জোরে কাঁদি, কেঁদে নাও, কোনো সমস্যা নেই, মন হালকা করা খুব দরকার, কিন্তু এর পরের থেকে তোমাদেরকে কিন্তু শক্ত হতে হবে। সেই স্টুডেন্টদেরকে বলছি যারা এই মুহূর্তে তোমরা ভেঙে পড়েছো বা তোমরা বুঝতে পারছো যে তোমার এই বছরটি হয়নি, হয়তো তুমি সারাটা বছর দিয়েছো কিন্তু তাও হয়নি, কিন্তু একটা জেদ নিয়ে নাও এবং তোমরা যদি চাও যে দু হাজার ছাব্বিশে আমি একটা গভর্নমেন্ট সিট অ্যালট করবো নিজের জন্য দু হাজার ছাব্বিশে ANM GNM পরীক্ষাটি দিয়ে, because দেখো আমরা সবাই জানি এটাতে কিন্তু প্রচন্ড একটা ডিমান্ডিং কোর্স, তাই তো? ইয়েস অর নো? তোমরা এটা করে কিন্তু তোমাদের স্কোপ আছে অনেক জায়গায়, তো সেক্ষেত্রে কোর্সটা করা ইম্পর্টেন্ট, কোর্সে ঢোকা ইম্পর্টেন্ট, এন্ড তার জন্য এই কোর্সটার এই এক্সামটা ক্র্যাক করা ইম্পর্টেন্ট। That's why এটা চলে এসেছে ANM GNM এর পুরো কোর্স, ফুল সিলেবাস, পুরো বছরের এভরি সাবজেক্ট, ছয়টার মধ্যে ছয়টা সাবজেক্টই তোমাদের কিন্তু পড়ানো হচ্ছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড তোমরা আর দেরি করো না, হ্যাঁ একদিন দুদিন নিতে পারো ডেফিনেটলি, একটু ভাবো, একটু মন ঠান্ডা করো, তারপরে তুমি যদি মনে করো যে ইয়েস এবার আমি রেডি, এবার আমি লড়াই করবো, এবার আমি থামবো না, তাই ডেফিনেটলি আর টাইম ওয়েস্ট না করে কিন্তু তুমি একটা ব্যাচে, আমাদের টার্গেট ব্যাচে এনরোল করতে পারো, ঠিক আছে? এবং যারা যারা এই মুহূর্তে তোমরা র্যাঙ্ক কার্ড দেখতে পাচ্ছ না, তোমরা একদম ঘাবড়িও না, একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই তোমার ওটা ঠিক হয়ে যাবে। একটু রিফ্রেশ করো পেজটাকে, দেখবে ডেফিনেটলি কিন্তু আসবে, ঠিক আছে? ওকে, আচ্ছা বৃষ্টি দেখছে ওর ফাইভ জিরো সেভেন র্যাঙ্ক হচ্ছে। ওকে বৃষ্টি, ফর্মটা ভরে দাও, ফর্মটা ভরে দাও, তাহলে আমরা তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করব, ঠিক আছে? বলো। দেখো কাউন্সিলিং এর যে প্রক্রিয়া সেটার কিন্তু তোমাদের এক এক করে কিন্তু ভিডিও আসবে। কোথায় আসবে? Let's improve nursing এ আসবে। পরীক্ষাটা তোমরা যে দিয়েছো, পার করছো, উতরিয়েছো, সেটা যেরকম একটা নিজের মধ্যে একটা চ্যালেঞ্জ ছিল, সেক্ষেত্রে তোমার ভালো মতন গভর্নমেন্ট কলেজে ঢোকার জন্য কিন্তু সেই প্রক্রিয়াটাকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। এবং সেখানে কোনো রকমের ভুল, কোনো রকমের তোমার ডকুমেন্টেশনে যদি মিস্টেক হয় বা লেখালেখিতে মিস্টেক হয় বা যে কোনো কিছু যেগুলো আমরা বলে দেবো সেগুলো যাতে তুমি মাথায় রেখে করো, তার জন্য কিন্তু চ্যানেলটা ডেফিনেটলি তুমি কিন্তু দেখতে থেকো এবং সাবস্ক্রাইব করো, because এরপরে কিন্তু এক এক করে ধারাধার ভিডিও আসবে যেগুলো তোমাদের জন্য আমরা বানাবো, তোমাদেরকে গাইড করার জন্য কিন্তু আমরা বানিয়ে রাখবো, ঠিক আছে? ওকে, জেনপাস রেজাল্ট কবে আসবে? দেখো কালকে, গতকালকে এগারোটার সময়, এগারোটা সাড়ে এগারোটা না তার আগেও বোধ হয়, এই রাত্রিবেলার টাইমটাতে মানে লেট নাইট করেই কিন্তু ANM GNM এর ফাইনাল অ্যান্সার কি এসেছিল, ঠিক আছে? এবং এইটার সাথে সাথে দেখো আজকে তার ঠিক পরের দিনে কিন্তু এখানে রেজাল্টটা দিয়ে দিয়েছে। এরকম এবার আমরা জেনপাসের জন্য কিন্তু আমরা প্রচন্ড ভাবে অ্যাক্টিভ আছি, আমরা দেখছি কতক্ষণে রেজাল্ট দেয়, আর যদি দিয়ে দেয় তুমি জানতে পারবে let's improve nursing এর চ্যানেলের মাধ্যমে। আমরা এক্সপেক্ট করছি এই সপ্তাহে, কিন্তু মনে হচ্ছে এক সপ্তাহ হয়তো অপেক্ষা নাও করতে হতে পারে, তার আগেই হয়তো আমরা পেয়ে যেতে পারি। বাট ফাইনাল কথা কে বলবে? ফাইনাল কথা বলবে ডাব্লিউবিজেই বোর্ড, ঠিক আছে? তার জন্য একটু অপেক্ষা করো, ঠিক আছে? একটু অপেক্ষা করো। তোমাদের এরপরে ভাবো কোন কোন কলেজ আছে, কোন কোন কলেজে হোস্টেল আছে, কোন কোন কলেজে হোস্টেলে কি ফেসিলিটি আছে বা কি কত খরচ আসবে, এভরিথিং তোমাদেরকে আমরা জানাবো let's improve nursing চ্যানেলে, তাই জন্য কিন্তু দেখতে থাকতে হবে, ঠিক আছে? আর তোমরা ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো সেশনটা, এবং ফ্রেন্ডদেরকে বলে দাও যে র্যাঙ্ক কার্ড চলে এসেছে ANM GNM এর, ফটাফট রেজাল্ট চেক করো এবং আমাদেরকে জানাতে ভুলো না, ঠিক আছে? ওকে, ঠিক আছে, চলো আজকের জন্য এতটুকুনি, আমাদেরকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের জন্য এতটুকুনি। জেনপাস ইউজি স্টুডেন্টস তোমরাও অ্যাক্টিভ থেকো, কেন কি তোমাদেরও যখন তখন রেজাল্ট চলে আসতে পারে, তার জন্য আমরা কিন্তু অ্যাক্টিভ আছি, তোমরাও অ্যাক্টিভ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই আজকের জন্য।